ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার পাঁচটা সন্তান ছিল। কটা? পাঁচটা সন্তান, মনে থাকবে ইনশাআল্লাহ। কটা সন্তান? পাঁচটা সন্তান। একজনের নাম হলো হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ভালো করে শোনেন। আর একজনের নাম হলো হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর একজনের নাম হলো মহসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর একজনের নাম হলো রুকাইয়া, আর একজনের নাম হলো উম্মে কুলসুম, বা কেউ বলেছে যে জাইনাব আর উম্মে কুলসুম। তাহলে দুটো কন্যা আর তিনটে পুত্র ছিল, হাসান, হুসাইন এবং মহাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহুম। আচ্ছা, এই মুহররম মাসের আমরা আশুরা উপলক্ষে যে মাজলিস আয়োজন করি, ভালো করে শুনবেন। আশুরা মানে হলো 10, আরবিতে আশুরা মানে 10। যেমন ওয়াহেদ মানে আরবিতে ওয়াহেদ মানে এক, ইসনান মানে হলো 2, সালাসা মানে হলো 3, আরবা মানে হলো 4, আর খমসা মানে হলো 5, আর সিত্তা মানে হলো 6, আর সাবা মানে হলো 7, আর সামানিয়া মানে হলো 8, তিসা মানে হলো 9, আর আশুরুন মানে হলো 10। এই 10 তারিখ, এই 10 তারিখ মহরম মাসের 10 তারিখ আশুরার দিন। এই আশুরার দিন খুব মর্যাদাপূর্ণ একটি দিন। আমি আপনাদের কাছে বলি শুনুন, জগৎ বিখ্যাত একজন মুফাসসির, জগৎ বিখ্যাত একজন ইতিহাসবিদ, যার নাম হলো আল্লামা আবুল ফিদা ইমাদউদ্দিন ইসমাইল ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি, যিনি তাফসিরে ইবনে কাসির লিখেছেন, বিখ্যাত তাফসিরের কেতাব। তিনি লিখেছেন একটি কেতাব তারিকুল ইসলাম, ইসলামের ইতিহাসের কেতাব। কেতাবটির নাম হলো আল বেদা ও নেহায়া। এই কেতাবের মধ্যে এসেছে এই মহরম মাসের 10 তারিখ আশুরার দিনে আল্লাহ পাক সেই আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীর সৃষ্টির সূচনা লগ্ন থেকে আর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তরে যে শাহাদাত বরণ করেছেন, এই পর্যন্ত কম বেশি 300টার বেশি ঘটনা, 300টার বেশি ঘটনা এই মহরম মাসের 10 তারিখ আশুরার দিনে আল্লাহ পাক সংগঠিত করেছেন। জোরে বলুন, একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? তাহলে কেবলমাত্র যদি আমাদের ধারণা হয় যে মহরম মাসের 10 তারিখে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াজিদ বাহিনীর হাতে শাহাদাত বরণ করেছেন, শুধু এই দিনে এই ঘটনাটুকু আছে তা নয়, এর আগেও কম বেশি 300টা ঘটনা আল্লাহ পাক এই দিনে সংগঠিত করেছেন। আমার কথা বুঝতে পারছেন জি? সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের কাছে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যে শাহাদাত বরণ করেছেন সে বিষয়ে সংক্ষিপ্ত আকারে দু একটি কথা বলবো ইনশাআল্লাহ।
আজকের তার আগে একটা কথা বলি। আজকের এই যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির নাতি, নাকি কথা বলেন? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির নাতি, ভালো করে শোনেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্তমানে চলছে 2025 সাল। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আম্মাজান ফাতেমা, ভালো করে শুনবেন, রসুলুল্লাহর বেটি, রসুলুল্লাহর কন্যা হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভ থেকে দুনিয়ার বুকে এসেছিলেন 626 সালে। বুঝতে পারছেন কথা আমার? 626 সালে তিনি জন্মগ্রহণ করেছেন মদিনা শরীফে, ভালো করে শোনেন। আর তিনি ইন্তেকাল করেন 680 সালে কারবালার প্রান্তরে। কারবালাটা কোথায়? ইরাক শহরের, ভালো করে শোনেন, ইরাক শহরের, ইরাক যে দেশ, এই ইরাক দেশের বাগদাদ যে শহর, এই বাগদাদ থেকে দক্ষিণ পশ্চিমে 90 কিলোমিটার দূরে কারবালা বলে একটা শহর আছে। এই কারবালা শহরে ফোরাত নদীর তীরে, ভালো করে শোনেন, ফোরাত নদীর তীরে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াজিদ বাহিনীর হাতে তিনি শাহাদাত বরণ করেছিলেন 680 সালে। আম্মাজান, ভালো করে শোনেন, হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে আম্মাজান, যার নাম হলো রাসূলুল্লাহর বেটি হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার আগে একটু ছোট্ট ইতিহাস বলি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারটে কন্যা ছিল। কটা? চারটে কন্যা। বানাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবাআ, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারটে কন্যা। প্রথম কন্যার নাম হলো উম্মে কুলসুম, আর একটা কন্যার নাম হলো জাইনাব, আর একটা কন্যার নাম হলো রুকাইয়া, আরও একটা কন্যার নাম হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে ছোট কন্যা, যার নাম হলো হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুন্না। ভালো করে শোনেন, এই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি 605 সালে, ভালো করে শুনবেন, 605 সালে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভেতে 605 সালে তিনি দুনিয়ার বুকে জন্মগ্রহণ করেছিলেন। তিনি ইন্তেকাল করেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের ঠিক 6 মাস বাদে 632 সালে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা 605 সালে জন্মগ্রহণ করেন আর 632 সালে তিনি ইন্তেকাল করেন। সম্মানিত উপস্থিতি, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামীজানের নাম ছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাতা হযরতে আলী কারিমুল্লাহ ওয়াজহু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আব্বাজানের নাম ছিল আবু তালেব। আমার কথা বুঝতে অসুবিধা হচ্ছে? এই তথ্য ওয়াজ নসিহত অনেক শুনেছেন, আমি কয়েকটি তথ্য আপনাদের কাছে বলছি। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আব্বাজানের নাম ছিল আবু তালেব রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজের চাচা, এই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহ হলো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার আমরা জানি কেবলমাত্র শুধু হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তারা দুজনে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার পুত্র সন্তান। কিন্তু শুধু দুই দুটো সন্তান তা নয়, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার পাঁচটা সন্তান ছিল। কটা? পাঁচটা সন্তান, মনে থাকবে ইনশাআল্লাহ। কটা সন্তান? পাঁচটা সন্তান। একজনের নাম হলো হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ভালো করে শোনেন। আর একজনের নাম হলো হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর একজনের নাম হলো মহসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর একজনের নাম হলো রুকাইয়া, আর একজনের নাম হলো উম্মে কুলসুম, বা কেউ বলেছে যে জাইনাব আর উম্মে কুলসুম। তাহলে দুটো কন্যা আর তিনটে পুত্র ছিল, হাসান, হুসাইন এবং মহসিন রাদিয়াল্লাহু তাআলা আনহুম। হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রথম পুত্র ছিল। এই হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু 625 সালে মদিনার বুকে জন্মগ্রহণ করেছিলেন, আর 670 সালে তার স্ত্রী হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী ছিলেন জাদা বিনতে আশাআত বলে তার একজন স্ত্রী ছিলেন। সেই স্ত্রী খাদ্যের ভিতরে হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিষ মিশিয়ে, হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলার খাদ্যের ভিতরে বিষ মিশিয়েছিল, আর সেই বিষের কারণে, বিষক্রিয়ার কারণে ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করেছিলেন, শাহাদাত বরণ করেছিলেন। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের কাছে বলি শুনুন, এই হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহর বিশিষ্ট ফেরেশতা হযরতে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আমি মুহাম্মদ রাসূলুল্লাহ আমার কাছে এসে বলে গিয়েছেন, ভালো করে শোনেন, আমার কাছে এসে বলে গিয়েছেন যে আল হাসান আল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, আপনার যে দুজন নাতি হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, এদেরকে আল্লাহ পাক জান্নাতীদের যুবকদের সর্দার বানিয়ে দেবে। জোরে বলুন, একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইন্নী উহিব্বুহুমা, আমি হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে ভালোবাসি। আর যারা দুনিয়ার বুকে হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে ভালোবাসবে, হে আল্লাহ তুমি সাক্ষ্য থেকো, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ রসুল, আমি আপনার রসুল বলছি, কিয়ামতের ময়দানে আমিও তাদেরকে ভালোবেসে তাদেরকে জান্নাতে নিয়ে চলে যাব। জোরে বলুন, এটা জোরে বলা যাবে সুবহানাল্লাহ?
হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্ট তখন, ভালো করে শোনেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইন্তেকাল করেন, একজনের বছর বয়স 7 বছর কি 8 বছর, আর একজনের বয়স হবে 7 বছর, ভালো করে শোনেন, কি 6 বছর। এই দুজন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইন্তেকাল করে, এই দুজনের হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বয়স ছিল। হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা যখন জন্মগ্রহণ করেছিল, আক্কা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাল হাসান আল হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, আল্লাহ রসুল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা জন্মগ্রহণ করলে তাদের তরফ থেকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নানা হিসেবে তিনি আকিকা করে দিয়েছিলেন। জোরে বলুন, এই জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? কি ভালোবাসতেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুধু তাই নয়, আল্লাহ রসুল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা নামাজ আদায় করছিলেন, আর হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা রসুলুল্লাহ সেজদায় গিয়েছেন, ভালো করে শোনেন, সেজদায় গিয়েছে, আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মাথার উপরে হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা খেলা করছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘক্ষণ ধরে সেজদা করছেন, দীর্ঘক্ষণ ধরে সেজদা করছেন।
আল্লাহ রসুল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘক্ষণ ধরে সেজদা করলেন, নামাজ আদায় হয়ে গেল। নামাজ আদায় হয়ে যাওয়ার পরে সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আজকের এতক্ষণ ধরে আতুলুস সুজুদ আতুলুস সাজদান, আজকের আপনি এত লম্বা ক্ষণ দীর্ঘক্ষণ ধরে কেন সেজদা করলেন বলুন? আল্লাহ রাসূল আল্লাহর হাবিব বললেন, ও সাহাবীরা, আমার দুজন কলিজার টুকরো, যাদের গায়েতে জান্নাতের সুগন্ধি, জান্নাতের ফুলের সুগন্ধি পাওয়া যায়। ও সাহাবীরা, আমি রাসূলুল্লাহ যখন আল্লাহ দরবারে মাথা নত করে সেজদা দিচ্ছিলাম, আমার মাথার উপরে, আমার পিঠের উপরে হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তারা ঘোড়া ঘোড়া খেলা করছিল। যতক্ষণ ধরে তারা খেলা করছিল আমি রাসূলুল্লাহ সেজদা থেকে উঠিনি। তার কারণ আমি রাসূলুল্লাহ আমার দুটো নাতিকে এত মহাব্বত করি, এত ভালোবাসি, তারা খেলা করছিল, সেই সময় আমি আল্লাহর দরবারে সেজদা দিচ্ছিলাম। ও সাহাবীরা তোমরা শোনো, আমি রাসূলুল্লাহ বলেছি, আমার আল্লাহকে জানিয়ে দিয়েছি, যারা আমার দুটো নাতি হাসান আর হুসাইনকে দুনিয়ার বুকে ভালোবাসবে, ওগো আল্লাহ আপনিও তাদের দুনিয়ার বুকে ভালোবাসবেন।